Hello guys, welcome to a new blog. তো ভিডিও স্টার্টিংয়েই বলছি, তোমরা যদি নতুন এসে গিয়ে থাকো আমার চ্যানেলটাকে করো সাবস্ক্রাইব, ভিডিওটাকে পুরো এন্ড অবধি দেখো। আর একটা ভিডিওটা ভালো লেগে গিয়ে থাকলে তোমরা করে দিও লাইক, শেয়ার, আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আজ পাপা আর শুভ দুজনেই সকালবেলা উঠেই কাজে লেগে পড়েছে। পাপা আর শুভ মিলে সমস্ত কাজ করলো, এখানে পরিষ্কার টরিষ্কার করে। এখন বাচ্চা 11টা, শুভ বেরিয়ে গেছে কাজে, আর পাপা এখন ব্রেকফাস্ট করছে। কুয়ার পাড়টা এরকম হয়েছে। আর মা এখন এই যে রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকালে খাচ্ছে।
মা এখন রোদ্রে দাঁড়ায়।
মা মাত্র বেরোলো ঠাকুরঘর থেকে।
সকালবেলা হয় না গো তাড়াতাড়ি, আর ঠান্ডার মধ্যে দেরি হয়ে যায় গিয়া, কি করুম। আর যেই জ্বর আইছে, ঠান্ডা লাগছে।
কুয়ার পাড়টা দেখে বেশি ভালো লাগছে। গত ১ বছর ধরে এটা যত স্ট্রাগল সবকিছু এখন মনে হয় শেষ হলো।
মাসে এটা খাইতে এমনি লাগবো না, এই মাসে হয়তো এটা খাইলাম এটা খাইলাম।
তোমরা ঝগড়া করছো না গল্প করছো?
ওই চালের কোটা লইয়া লাগছে, চালের কোটা পাই না,
ঝগড়া করি না আমরা, আমরা সহজে ঝগড়া করি।
চালের কোটা কই খুঁজতে পাই না।
তাদের তিনজনের তিন জালের বন্ধুত্ব, তাদের অটুট বন্ধুত্ব সবসময়কার।
আমরা ঝগড়া করি আবার মিলিয়ে।
পাপা বাজার দিয়ে গেলে, এখন বেরিয়ে যাচ্ছে কাজে। আমি তো ওইদিকে রান্না করে নেবো, তুমি কি বানাচ্ছ?
আমি সিদ্ধ ভাত, পেট ব্যথা করে তো, এই জন্য আমার কেউ কিছু খাইতে দেয় না, বুঝছেন? সিদ্ধ আর মা তুমি সিদ্ধ ভাত খাও, মা তুমি সিদ্ধ ভাত খাও, এই এক চিৎকারের উপরে আছে। এই এখন সিদ্ধ ভাত রান্ধুম, খামু, এটাই করুম। আর ওরা মাছ আনছে, কি রানবো জানি না, বউ ধুয়ে মাছ আনছে দেখছি, ওরা কি করে ওরাই জানে, আমি কিছু জানি না। আমি সিদ্ধ ভাত করুম আর খামু।
সকালের চেহারা আমার এখন আর সকালের বলতে না, এখন বাজছে বেলা 11:30। তো সকালবেলা সমস্ত কাজ করে আসলাম। আজকে গলাটাও খুব ব্যথা করছে, আর বিছনা গোছাচ্ছি, কিন্তু কাজ টাজ করতে কিছু ভালো লাগছে না। আজকে যেহেতু মঙ্গলবার, তাই মা এখানে নিরামিষ করে নিজের জন্য কিছু বানিয়ে নেবে। মায়েরও শরীরটা ভালো নেই, মায়েরও হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়েছে, তো মায়ের জন্য এখানে একটা সিদ্ধ বানিয়ে নেবে, আর আমি আমার পাপার আর একটা শুভর জন্য বড় ঘরে একটা কিছু বানিয়ে নেবো। তো কারোর শরীর ঠিক নেই বলতে গেলে। এখন যেই শীত পড়েছে সবার সর্দি জ্বর কাশি এটা তো আছেই, তার উপরে পেটেও অসুবিধা হয়ে গেছে। কেউ শীত পড়তে পড়তেই গ্যাসের প্রবলেম হয়ে যায়, তো সবারও পেটে অসুবিধা শুরু হয়ে গেছে এই কদিন ধরে, তাই হালকা হালকাই খাওয়া চলছে। আজকে সাংঘাতিক দেরি হয়ে গেছিলো, বেলা বাজছে 12টা, তাই তাড়াতাড়ি করে সমস্ত ঘরের কাজ সেরে এসে এখন রান্নাঘরের কাজে লেগে পড়লাম। মাও গেছে কি ওইদিকে নিরামিষ রান্না করতে, আর আমি আজকে এখানে বানিয়ে নিচ্ছি টক ডাল, মাছ আর একটা ভাজা। রান্না শেষ করার পরে পরেই মায়েরও একটা মাথায় ঝুঁকি উঠলো যে না চাল গুঁড়ো করতে লাগবে শীতের বেলা। পৌষ মাসে কার কার ঘরে এরকম হয় তোমরা কমেন্ট করে জানিও। মা কালকে চাল ভিজিয়ে রেখেছিল, একটা সিদ্ধ চাল, যা যতটুকু মিক্সিতে গুঁড়া হয়েছে তো হয়েছে, এখন পাটায় আবার গুঁড়ো করছে।
2,000 years later.
এখন সন্ধ্যা হচ্ছে আর আমি এখানে সন্ধ্যা বোলাচ্ছি। মা শুভর সঙ্গে আর সবার সঙ্গে মিলে এখন টিভি দেখছে আর গল্প করছে। দুপুরে খাওয়া দাওয়ার পর এতই টায়ার্ড ছিলাম যে আর ভিডিও করতেও ইচ্ছা হচ্ছিল না, তাই একটু শুয়ে গেছিলাম। তো এই ফাঁকে কখন শুভ এসছে আমি নিজেও টের পাইনি, আর যখন চোখ খুললো তখন দেখি সন্ধ্যা হয়ে গেছে।
দেখো, চায়ের মধ্যে ডুবালে লম্বা হয়ে যায়।
হুম, তোমার মতন।
আমি কিসের মধ্যে ডুবে লম্বা হয়ে গেছি?
হুম,
আমি কিসের মধ্যে ডুবে লম্বা হলাম? বিস্কিটটাই না লম্বা হয়েছে।
তুমি জানো, তুমি যেরকম অল্প তারিফ করলে ভুলে যাও, এরকম।
হুম।
ইস, মার কি গল্প বাবা, কি আরাম। মা কই?
মা আর জেঠিমা লম্বা হয়ে যাচ্ছে।
এগুলো কি দিলে আমায়?
হুম,
এগুলো কি দিলে আমায়? কি খাবে?
এটা দিয়ে আবার আলু বানাও। কালকে তো যা বানিয়েছো পচা, আজকে একটু ভালো করে বানাও। হ্যাঁ, কালকেরটা সত্যি বহুত বিল্লা হয়েছে, এটা ভালো করে বানাও আজকে।
তো আমিও তাড়াতাড়ি করে স্বামীর আদেশ পালন করতে গেলাম গিয়ে ফটাফট করে সব তৈরি করে নিয়ে এখন ওর জন্য বানিয়ে আনলাম একটা আলু চাট, যেটা ওরও খুবই ফেভারিট আর প্রায় সময় আমার কাছে খেতে চায়।
ও, আজকেরটা তো দেখা সেই লাগতাছে, লাভলি।
কষ্ট করে যদি খেতেই না পারো তাহলে তো কষ্টের মূল্যই পাওয়া যায় না।
কালকেরটা যা বানাইছিলাম আর কো বাবা রে, এই জন্য আজকে পুরো চেত্তা গিয়া একদম পুরো ভালোভাবে বানাইতেছো না?
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে রাগ করার কি আছে, খালি খারাপ লেগেছে যে কষ্ট বিফলে গেছে।
ও, দেখতে তো বেশ ভালোই লাগতাছে।
কেমন আছে?
আজকে তামাম পুরো ওই যে চাট বিক্রি করে যে ওদের মতন হয়েছে। নিজেরটা খান, আমার দিয়ে খালি দেখিয়ে রেখেছেন কেন?
পরে দেখা যাচ্ছে।
না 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 না, পরে কেন, নিজেরটা খেয়ে দেখো, বলো কেমন হয়েছে। কেমন আছে?
মিষ্টি হলে একটু ভালো ছিল,
কেন ঝাল হয়েছে?
টক বেশি হচ্ছে।
টক ঠিকই আছে।
আজকের দিনটা কেমন গেল?
আজকের দিনটা বহুত ঠান্ডা, লাইটই নেই, আমাকে পুরো নিগ্রোর মতন লাগছে। লাইট টাইট তো মারো।
তোমার এটা মানতে লাগবে আমি যে ফর্সা।
ভালো তো, কালা পোলারা সবসময় সাদা মেয়ে পায়, আর সাদা মেয়েরা কালো জামাই পায়, এটা তো সত্যি কথা।
কালো আর ফর্সা দিয়ে কোনো কিছু আসে যায় না, আসল আসে যায় হলো কি মনটা।
আমি কোনো এত কালাও না, এদিকে লাইট বন্ধ করে আমরা কালা বানাই দিছ, মানুষের বোকা বানানোর বুদ্ধি।
তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, কাল থেকে আবার দেখা হচ্ছে। tata.
Bye bye.